এখনো পর্যন্ত কোনো রিকোয়েস্ট কিন্তু আমি পেলাম না, যে রিকোয়েস্ট আমাকে আপনারা দেন কোন কোন গজল, এগুলো আমার। হ্যাঁ, ওরে খুদের বাপ কি বলিস, যদি নাত লিখতে লিখতে কি আসিল বলে এই পৃথিবী, আর এটা পড়ে নেই আমি। আল্লাহ মহান আল্লাহ মহান, হৃদয়ের গভীর হৃদয়ের রজনীগন্ধা, জান্নাতি হতে চাও সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। ওরে বাপ রে বাপ, বলতে বলতে জন্ম আমার নবীর যুগে। ঠিক আছে ইনশাআল্লাহ ছোট্ট আকারে একটা গজল পেশ করি আমি, তারপর আবার আমাদের মুর্শিদ আলমের পর আমি ইনশাআল্লাহ আবার উঠবো, উঠে গজল গাইবো। মাইকটা নেই, দেখি দাও।
মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। খোঁজে খোঁজে তোমার পাই না ঠিকানা, খোঁজে খোঁজে তোমার পাই না ঠিকানা, তুমি ছাড়া ভালো লাগে না, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। খোঁজে খোঁজে তোমার পাই না ঠিকানা, খোঁজে খোঁজে তোমার পাই না ঠিকানা, তুমি ছাড়া ভালো লাগে না, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। যেথায় শুয়ে আমার প্রিয় নবীজি, প্রতিদিন শিরাতে স্বপনে খোঁজে। যেথায় শুয়ে আমার প্রিয় নবীজি, প্রতিদিন শিরাতে স্বপনে খোঁজে। সোনার মাটি সোনার খাজানা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। খোঁজে খোঁজে তোমায় খোঁজে খোঁজে তোমার পাই না ঠিকানা, খোঁজে খোঁজে তোমার পাই না ঠিকানা, তুমি ছাড়া ভালো লাগে না, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা,
তোমার প্রেমে দিল যে দিবানা।
যেথায় পড়েছে মোর নবীজির কদম, দিতে ইচ্ছে জাগে সে মাটিতে চুমন। যেথায় পড়েছে মোর নবীজির কদম, দিতে ইচ্ছে জাগে সে মাটিতে চুমন। অধীর অপেক্ষা আর সহে না, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে চাই না কিছু শুধু দেখার তামান্না, চাই না কিছু শুধু দেখার তামান্না, যেটাই রয়েছে খোদার রিয়াজুল জান্নাহ।
দিবানা।
চাই না কিছু শুধু দেখার তামান্না, যেটাই রয়েছে খোদার রিয়াজুল জান্নাহ। নবী নসিবে কি কবুল হবে না তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। খোঁজে খোঁজে তোমায় খোঁজে খোঁজে তোমার পাই না ঠিকানা, খোঁজে খোঁজে তোমার পাই না ঠিকানা। তুমি ছাড়া ভালো লাগে না তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা।
মাশাআল্লাহ। আসলে এই যে বইটা উপহার দিয়েছে ইমরান ভাই, এটা আগে বলা দরকার ছিল, ভুলে গেছিলাম। এই বইটার নাম রেখেছে বুড়িমা বুড়িমা। এতে ইমরান ভাইয়ের কিছু গজল লেখা আছে, কারণ এখন বেশিরভাগ বাচ্চারা গজল পছন্দ করে। তো এই বইটা তৈরি করতে কিছু টাকা খরচা হয়েছে। আমাদের কাছে অনেক বই আছে, যদি কারো লাগে মাত্র তিরিশ টাকা দাম রাখা হয়েছে। কারো লাগলে ওই দিক দিয়ে এসে আক্তারের সাথে যোগাযোগ করুন, আক্তার বই দেবে, তিরিশ টাকা করে নিয়ে যাবেন। বাচ্চাদেরকে পড়াবেন, তারাও বলবে, ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে আপনাদের এখান থেকে একজন ছাত্র আমাদের ওখানে যায়, এই যে আমাদের সিরাজ, অনেকদিন আগের থেকে যেত, সে এখন প্রায় শিল্পী হয়ে গেছে, প্রায়।